আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আজ সতেরোই ফেব্রুয়ারি সোমবার এবং আগামীকাল আঠারোই ফেব্রুয়ারি মঙ্গলবার কেমন থাকতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যেসব স্থানগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া এ বছরের মতো শীতকাল বিদায় নিতে চলেছে। একই সঙ্গে আগামী উনিশে ফেব্রুয়ারি থেকে তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে বজ্রসহ কালবৈশাখী ঝড়, আবার কোথাও কোথাও শিলাবৃষ্টি হতে পারে। তাই কৃষক ভাইদেরকে অগ্রিম সতর্কবার্তা দিচ্ছেন আবহাওয়াবিদরা। তো আজ রাতে কোন কোন জেলাগুলোতে এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আগামী দশ দিনের আবহাওয়া কীরকম থাকতে পারে এবং বঙ্গোপসাগরে আবহাওয়া পরিস্থিতি কীরকম থাকতে পারে সেই বিষয়ে বিস্তারিত জানতে হলে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, অর্থাৎ রাতে হালকা শীত এবং দিনে কিছুটা গরম আবহাওয়া রয়েছে। অর্থাৎ বলা যায় যে শীত এবং গরমের মাঝে আবহাওয়া যে পরিস্থিতি সেটা চলছে। তবে আজ রাতের দিকে ঢাকা বিভাগের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা গুড়ি গুড়ি বৃষ্টিপাত, আবার কোথাও বজ্রসহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে, সেটাই আপনাদেরকে জানিয়ে দিব। তো আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে মেহেরপুর, শৈলকুপা, তারপর চুয়াডাঙ্গা, তারপর পাবনা, তারপর হচ্ছে বেড়া, পটিয়া, তারাস, তারপর সিংড়া, সিরাজগঞ্জ, কালিহাতী, টাঙ্গাইল, তারপর বানিস্থলী, কাপাসিয়া, ভালুকা, ত্রিশাল, তারপর রয়েছে কটিয়াদি, কিশোরগঞ্জ, নাসিরনগর, তারপর মুন্সিগঞ্জ, দোহার, শিবচর, মাদারীপুর এই অঞ্চলের আকাশ কিন্তু প্রায় পরিষ্কার রয়েছে। তবে দুপুর বা বিকেল থেকে রাতের বা সন্ধ্যার পর থেকে আকাশ কিছুটা মেঘলা হয়ে আসতে পারে। একই সঙ্গে রাত সাতটা থেকে সন্ধ্যা সাতটা থেকে রাত একটার মধ্যে এই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দেশের যে ঢাকা বিভাগ এবং রাজশাহী, ময়মনসিংহ বিভাগের দুই এক স্থানে এবং সিলেট বিভাগের দুই এক স্থানে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেব। তো বর্তমানে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকলেও আজ দুপুর বা বিকেল বা রাতের দিকে এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা রাত সন্ধ্যা সাতটার দিকে চলে আসলাম। তো আমরা দেখতে পাচ্ছি রাত আটটার দিকে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছি যে ফরিদপুর, তারপর হচ্ছে শিবালয়, বালিয়াকান্দি, পাংশা, পাবনা, তারপর রয়েছে বগুড়া, বেড়া, সিরাজগঞ্জ, কালিহাতী, টাঙ্গাইল, তারপর বানিস্থলী, কাপাসিয়া, ভালুকা, কটিয়াদি, নাসিরনগর, হোমনা, তারপর মুন্সিগঞ্জ, শিবালয়, তারপর রয়েছে পদ্মা নদী তীরবর্তী অঞ্চলগুলোতে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত, আবার কোথাও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
তবে আশার বা একটি সুখবর রয়েছে, সেটা হলো আজ রাতে দক্ষিণবঙ্গের সবকটি জেলার আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে, কোথাও তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তবে ঢাকা বিভাগ এবং সিলেট বিভাগে দুই এক স্থানে এই বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগে সুনামগঞ্জ, তারপর নেত্রকোনা, জগন্নাথপুর, তারপর জৈন্তাপুর, কানাইঘাট, তারপর রয়েছে বালাগঞ্জ, বড়লেখা, মৌলভীবাজার, তারপর তারপর রয়েছে হবিগঞ্জ, নাসিরনগর, এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে আজ রাত আটটা থেকে রাত নয়টা বা দশটার মধ্যে এই বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তারপর আমরা দেখতে পাচ্ছি যে রাত বারোটা থেকে কিছুটা মেঘলা আকাশ থাকতে পারে ব্রাহ্মণবাড়িয়া, তারপর রয়েছে কুমিল্লা, ফরিদগঞ্জ, তারপর মুন্সিগঞ্জ, হোমনা, তারপর হচ্ছে নাসিরনগর, এই অঞ্চলে দুই এক স্থানে আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে। আর এদিকে দেখতে পাচ্ছি ভারতের শিলচর এবং মেঘালয়, তারপর হচ্ছে বাংলাদেশ এবং ভারতের যে সীমান্তবর্তী সিলেটের যে অঞ্চল রয়েছে যেমন জৈন্তাপুর, তারপর রয়েছে ছাতক, তারপর রয়েছে সুনামগঞ্জ, এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত বারোটার পরে। এছাড়া রংপুর, রাজশাহী, তারপর খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে। রাতে কোথাও তেমন বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। মূলত ঢাকা, তারপর রয়েছে রাজশাহী বিভাগের বগুড়া, এখানে রয়েছে পাবনা, সিংড়া, সিরাজগঞ্জ, এই অঞ্চলগুলোতে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই যারা রোদের কাজগুলো করতেছেন তারা আজ সন্ধ্যার মধ্যে সেরে ফেলুন এবং যাদের যে মাঠে যে শুকনো ফসল রয়েছে সেগুলো নিরাপদ স্থানে সরিয়ে ফেলুন, না হলে এই বৃষ্টির কারণে কিছুটা ক্ষতির আশঙ্কা রয়েছে। যারা ঢাকা এবং রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগে রয়েছেন তারা কিছুটা সতর্কতা অবলম্বন করবেন। আর এদিকে তারপরে আমরা চলে আসলাম পরের দিন আঠারোই ফেব্রুয়ারি মঙ্গলবার সকাল ভোর পাঁচটার দিকে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছি যে কিছুটা তীব্র থেকে হালকা মাঝারি ঘন কুয়াশা দেখা মিলতে পারে ভোর পাঁচটার দিকে সাতক্ষীরা, শ্যামনগর, মংলা, পিরোজপুর, বাগেরহাট, তারপর খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, মীরহাজিগঞ্জ, তারপর হচ্ছে বুরহানুদ্দিন, চরফ্যাশন, খেপুপাড়া, পটুয়াখালী, তাই এখানে রয়েছে মাদারীপুর, তারপর গোপীনাথপুর, নড়াইল, যশোর, তারপর রয়েছে চুয়াডাঙ্গা, মাগুরা, এই অঞ্চলে দুই এক স্থানে তীব্র থেকে অতি তীব্র মাত্রার ঘন কুয়াশা পড়তে পারে। একই সঙ্গে নদী অববাহিকা, সিরাজগঞ্জ, তারপর রয়েছে বগুড়া, তারপর সরিষাবাড়ি, এই অঞ্চলে দুই এক স্থানে হালকা মাঝারি বা তীব্র ঘন কুয়াশা দেখা মিলতে পারে। আর ভারতের দক্ষিণবঙ্গের উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা সংলগ্ন যে জেলাগুলো রয়েছে আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, এই অঞ্চলে বেশ কটি জেলাতে এই সময় হালকা মাঝারি বা তীব্র ঘন কুয়াশা পরিস্থিতি তৈরি হতে পারে, যেটা সকাল দশটা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এর পরবর্তী সময় আমরা দেখতে পাচ্ছি যে আঠারোই ফেব্রুয়ারি কোনো বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা না থাকলেও উনিশে ফেব্রুয়ারি দুপুর বা বিকেলের দিকে আবারও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। সেই জেলাগুলো হলো এখানে আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, শৈলকুপা, যশোর, তারপর হচ্ছে মাগুরা, নড়াইল, তারপর রয়েছে গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, বাগেরহাট, তারপর হচ্ছে জয়নগর, মংলা, মঠবাড়িয়া, খেপুপাড়া, পাথরঘাটা, তারপর হচ্ছে মীরহাজিগঞ্জ, বুরহানুদ্দিন, ভোলা, বরিশাল, এখানে রয়েছে মাদারীপুর, রায়পুর, তারপর হাজীগঞ্জ, লাকসাম, তারপর হচ্ছে নোয়াখালী, ফেনী, চাঁদপুর, তারপর হচ্ছে মুন্সিগঞ্জ, হোমনা। এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উনিশে ফেব্রুয়ারি বিকেলের দিকে বা দুপুরের দিকে এই পরিস্থিতি তৈরি হতে পারে। অর্থাৎ বলা যায় যে মেঘলা আকাশ ও গুড়ি গুড়ি বৃষ্টিপাত, আবার কোথাও বজ্রসহ দুই এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। খুলনা, বরিশাল, ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের উত্তরে যে জেলাগুলো রয়েছে যেমন ফটিকছড়ি, সীতাকুণ্ড, তারপর হচ্ছে খাগড়াছড়ি, মানিকছড়ি, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলে দুই এক স্থানে সে সময় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং এই বৃষ্টিপাত টানা তিন বা চার ঘন্টার মধ্যে এরকম তৈরি বা এরকম অবস্থা তৈরি হতে পারে। তো এরপর আমরা রাত আটটার দিকে চলে আসলাম। বুধবার রাত আটটার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের দক্ষিণাঞ্চলের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন নেই রাতের দিকে, বুধবার রাতের দিকে। তবে দক্ষিণবঙ্গে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের পূর্ব পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, তারপর রয়েছে আরামবাগ, এখানে রয়েছে হলদিবাড়ি, গঙ্গাসাগর, এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উনিশে ফেব্রুয়ারি বুধবার বিকেল বা রাতের দিকে। এরপর আমরা চলে আসলাম বৃহস্পতিবার সকাল ছয়টার দিকে। এখানে দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল, তারপর ঢাকা বিভাগের বেশ কয়েকটি জেলার আকাশ কিন্তু কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, একই সঙ্গে কিছুটা আহ ঘন কুয়াশা থাকতে পারে এবং দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকছে। এরপর আমরা কুড়ি ফেব্রুয়ারি আসলাম, কুড়ি ফেব্রুয়ারি অর্থাৎ বৃহস্পতিবার বিশে ফেব্রুয়ারি বিকেল বা সন্ধ্যার দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছি যে একটি বজ্রসহ কালবৈশাখী ঝড়ের মতো একটি মেঘ তৈরি হতে পারে, যার থেকে ঝড় হওয়া অর্থাৎ ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে একটি ঝড় হতে পারে, যেটা বানকরুলিয়া, দুর্গাপুর, পুরুলিয়া, তারপর হচ্ছে খড়গপুর, আরামবাগ, বর্ধমান, তারপর কাটোয়া, সিউড়ি, নলহাটি, তারপর হচ্ছে শান্তিপুর, কলকাতা, কোলাঘাট এই অঞ্চলগুলোতে তীব্র বা হালকা মাঝারি বা অতি তীব্র একটি ঝড় হতে পারে এবং সেই সাথে বজ্রসহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এই বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে কিন্তু তাণ্ডব চালাতে পারে, যেটা কালবৈশাখী ঝড়ের মতোই থাকতে পারে, অর্থাৎ ঘন্টা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার এরকমই থাকতে পারে। এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে এই যে কালবৈশাখী ঝড় যেটা তৈরি হবে সেটা কিন্তু বিশে ফেব্রুয়ারি রাত নয়টা থেকে রাত বারোটার মধ্যে রাজশাহী এবং খুলনা বিভাগের বেশ কয়েকটি জেলাতে সেই সময় আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং এই কালবৈশাখী ঝড় যেটা কিন্তু ঢাকা বিভাগে ঢাকা, দোহার, ফরিদপুর, শিবালয়, নাগপুর, বানিস্থলী, ডেমরা, কাপাসিয়া, নরসিংদী, কটিয়াদি, তারপর মুন্সিগঞ্জ, শিবালয় এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে সে সময় কালবৈশাখী ঝড় বয়ে যেতে পারে এবং সেটা কিন্তু ময়মনসিংহ এবং সিলেট বিভাগ হয়ে সেটা কিন্তু ভারতের দিকে চলে যাবে। অর্থাৎ বৃহস্পতিবার দুপুর থেকে রাত তিনটার মধ্যে দেশের অধিকাংশ জেলায় কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা থাকতে পারে। তারপর শুক্রবার চলে আসলাম। শুক্রবার তেমন পরিস্থিতি নেই, তবে বাইশ বা তেইশে ফেব্রুয়ারি আবারও কিছুটা কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা থাকছে, যেটা রাজশাহী, রংপুর, ময়মনসিংহ এবং সিলেট এবং ঢাকা বিভাগের বেশ কয়েকটি জেলাতে হতে পারে। এ পর্যায়ে আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি আগামী দশ দিন বা পাঁচ দিনে কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী পাঁচ দশ দিনের মধ্যে রাজশাহী, তারপর সিংড়া, বগুড়া, মাদারীপুর, তারপর সিরাজগঞ্জ, পাবনা, নাগপুর, মুন্সিগঞ্জ, মাদারীপুর, তারপর রয়েছে মাদান, তারপর রয়েছে জামালপুর, নালিতাবাড়ি, তারপর রয়েছে নেত্রকোনা, এখানে হচ্ছে সুনামগঞ্জ, ছাতক, জৈন্তাপুর, কানাইঘাট, বালাগঞ্জ, তারপর মৌলভীবাজার, নাসিরনগর, ব্রাহ্মণ ব্রাহ্মণবাড়িয়া, তারপর রয়েছে মুন্সিগঞ্জ, দোহার, মানিকগঞ্জ, তারপর বালিয়াকান্দি, মুকসুদপুর, নড়াইল, যশোর, তারপর হচ্ছে মেহেরপুর, তারপরে রয়েছে লালপুর। এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার চল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকতে পারে এবং সেই সময় ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে কোথাও কোথাও ঝড় হওয়া সহ বৃষ্টি বা শিলাবৃষ্টিরও আশঙ্কা রয়েছে। তাই আপনারা আজ হতে আগামী চব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত রোদের কাজে সতর্ক থাকবেন। আপনারা যদি উত্তর পশ্চিম এলাকায় অর্থাৎ উত্তর পশ্চিম আকাশে কালো মেঘের সঞ্চালন দেখতে পারেন, তাহলে আপনারা রোদের কাজে অবশ্যই সতর্ক থাকবেন। আর যারা দক্ষিণবঙ্গে রয়েছে, আগামী দশ দিনের মধ্যে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রের সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই যারা দক্ষিণবঙ্গের দক্ষিণবঙ্গে রয়েছেন আপনারা সতর্ক থাকবেন। আর এই সময় বঙ্গোপসাগর স্বাভাবিক থাকতে পারে, কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের আশঙ্কা নেই। বঙ্গোপসাগর পুরোপুরিভাবে স্বাভাবিক স্বাভাবিক থাকতে পারে। যারা মাছ ধরা ট্রলার নিয়ে বঙ্গোপসাগরে যেতে চাচ্ছেন তারা যেতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো এই ছিল খবর। এরকম ইন্টারেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।